বাড়বকুণ্ড তীর্থধাম বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির। মন্দিরের নিচের অংশে জলের মধ্যে প্রাকৃতিকভাবে আগুন জ্বলার জন্য এটি বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড নামেও পরিচিত। বিগত শত বছর ধরে এই অগ্নিকুণ্ড পানির উপর জ্বলছে বলে জানা যায়। তবে আগুন জ্বললেও কুণ্ডের পানি কিন্তু ঠান্ডাই থাকে। এখানে গোসল করলে সব পাপ মোচন হয়ে যায় বলে হিন্দুরা বিশ্বাস করে থাকেন। সীতাকুণ্ডের এই অগ্নিকুণ্ড আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে। যারা ঢাকা থেকে আসবেন তারা সীতাকুণ্ড বাজার পার হয়ে আর একটু সামনে আসলেই বাড়বকুণ্ড বাজার দেখতে পাবেন। এই বাড়বকুণ্ড বাজারেই আপনাদের গাড়ি থেকে নামতে হবে। আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা তো কুমিরা পার হয়ে কিছুটা সামনে আসলেই বাড়বকুণ্ড বাজার পাবেন। গাড়ি থেকে নেমেই নাস্তা করে নিতে পারেন। নাস্তা করে এখান থেকেই একটা অটোরিকশা নিয়ে রওনা হয়ে যাবেন বাড়বকুণ্ড যাওয়ার জন্য। রাস্তা একটু ভাঙ্গাচোরা হওয়ায় যাত্রাটা খুব বেশি আরামদায়ক হবে না। শেষের দিকে রাস্তাটা নতুন করা হয়েছে, এখনও রাস্তাটি পাকা করা হয়নি, একদম মাটির কাঁচা রাস্তা। কয়েক বছর আগে ওইদিকে কিন্তু এই রকম রাস্তা ছিল না, পায়ে হেঁটে কষ্ট করে যেতে হতো। আর বর্ষার সময় যাওয়া তো আরও কঠিন হয়ে যেত, আর সময়ও লাগতো প্রচুর। তবে এই রাস্তায় যেতে যেতে আশেপাশের পাহাড়ের আর সৌন্দর্য দেখতে পাবেন। এই সৌন্দর্য দেখতে দেখতে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই চলে আসবেন এই রাস্তার শেষ মাথায়। এরপর মাত্র 5 থেকে 7 মিনিট হেঁটে হেঁটে চলে যেতে পারবেন অগ্নিকুণ্ডে। এখান থেকেই হচ্ছে মূল ট্রেকিংটা শুরু হচ্ছে এখন। তবে আগে কিন্তু এই রাস্তাটা আরো বেশি দূরত্ব ছিল। এখন মোটামুটি আমার মনে হচ্ছে যে 4 ভাগের 3 ভাগ চলেই আসছি। এখন আর খুব বেশি দূরে নয়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে খুবই পিচ্ছিল থাকে বর্ষার সময়। এখন বর্ষার সিজন না, শুকনা সবকিছু। চলে আসছি এখানে। কিছু দূর আসার পর সুন্দর একটা ছোট ব্রিজ দেখা যাবে।
ব্রিজের মধ্যে ছেলেপেলেরা থাকে, মাছ ধরে। কি মাছ ধরো? ও কি মাছ? মাছ দেখা যাচ্ছে, ওরা পানি অল্প কিন্তু মাছ ধরতেছে। পাওয়া যায় মাছ? এটা এক সময় যখন বর্ষা যখন থাকে তখন এখানে প্রচুর পানি থাকে, এদিক দিয়া ভালো পানির প্রবাহ থাকে, কিন্তু এখন বর্ষা সিজন না হয় শুকনো দেখা যাচ্ছে। ছোট ব্রিজটি পার হয়ে আমি আরেকটু সামনে হেঁটে এগিয়ে যাচ্ছি। এদিকে বিভিন্ন পাহাড়ির ভিতরে বিভিন্ন ফলের গাছও দেখা যাচ্ছে। অগ্নিকুণ্ড যেতে হলে আপনাকে এই পথটা দিয়েই আসতে হবে, এই একটাই রাস্তা, এছাড়া আর কোনো রাস্তা নেই। অগ্নিকুণ্ড যাওয়ার রাস্তা একটাই। এখানে একটা সুন্দর গাছ দেখা যাচ্ছে, কি গাছ আমি জানি না, এটার নাম জানি না আমি গাছটার, তবে গাছটি মোটামুটি অন্যরকম একটু সুন্দর, ভালো লাগার মতো।
দেখাই মনে হয় ওই এখন আছে।
আর সামনে যে ঝিরিটা দেখা যাচ্ছে, ঝিরিটা পার হয়ে একটু সামনে আসলেই হচ্ছে একটু উঁচু জায়গা। এই জায়গাটি পার হলে আবার একটু নিচু। ওই পাশ দিয়ে যে খালটা দেখে আসছিলাম এটা সেই খাল, এবং এই হচ্ছে ঝিরি। কি গেটে লেখা আছে, মহাতীর্থ বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড মন্দিরে আপনাকে স্বাগতম। এই গেটটি অবশ্য আগে ছিল না, কিছুদিন আগে হয়তো পূজা ছিল, যার জন্য এই গেটটি করা হয়েছে। এই হচ্ছে অগ্নিকুণ্ড যাওয়ার সিঁড়ি। সিঁড়ি দিয়ে এখন অগ্নিকুণ্ডে আমরা উঠছি। সিঁড়িটি কিছুটা সংস্কার করা হলেও সেই আগের ধাঁচেই আছে। জুতা বাহিরে, যেহেতু একটি পবিত্র স্থান, জুতা বাহিরে রেখে যাওয়াই ভালো। আমি এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত অগ্নিকুণ্ডটি দেখার জন্য। অগ্নিকুণ্ডে যাওয়ার রাস্তা মূলত এটাই।
সেই গেট, ভাঙাচোরা গেট, আগে হয়তো সুন্দর ছিল। টাইলস তো দেখা যাচ্ছে এদিকে, টাইলসও ভেঙে গিয়েছে। এই হচ্ছে পরিবেশ, একটা গা ছমছমে পরিবেশ। দেয়ালের মধ্যে বিভিন্ন আগাছা জন্মে একদম অন্ধকার হয়ে আছে। আর হচ্ছে এই হচ্ছে সিঁড়ি, সামনে পানি, যেই পানিটি দেখা যাচ্ছে মূলত এখানেই হচ্ছে অগ্নিকুণ্ড। তো আমরা সিঁড়ি দিয়ে নামছি এখন অগ্নিকুণ্ডটি দেখার জন্য। চলুন আমাদের সাথে। এই পানি, এখানে সবসময় আগুন জ্বলে। আপনাদেরকে একটু আগুনটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে এখনো। এখানে সারা বছরই আগুন জ্বলতে থাকে, রোদ বৃষ্টি ঝড় তুফান যত কিছুই হোক, এইখানকার আগুন কখনো নিবে না। এই হচ্ছে পানি, এখানে পানিও কখনো শুকায় না, পানি সবসময় থাকে, পানিতে বুদবুদ উঠতেই থাকে। এখানে অনেকে নামে, নেমে গোসল করে থাকে বা ডুব দেয়। অনেকের মনে অনেক ধারণা আছে, সেই ধারণা থেকে পানিতে গোসল করে থাকে। এই হচ্ছে অগ্নিকুণ্ড। আর এর চারপাশটা একটু আপনাদেরকে দেখাই, আগাছায় ভরপুর, যদিও সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আগাছার কারণে, দেখাই যাচ্ছে। অগ্নিকুণ্ড লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা, এর ভিতরে ইটের ফাঁকেই হচ্ছে মূলত আগুন দেখা যাচ্ছে। এখানে হচ্ছে বর্ষায় বা বৃষ্টির সময় পানি আর একটু বেশি থাকে, এখন পানি একটু কম দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ড। সীতাকুণ্ড হতে 3 মাইল দক্ষিণে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডের অবস্থান। এই কুণ্ডটি বাড়বকুণ্ড নামে খ্যাত। হিন্দু ধর্মাবলম্বীদের মতে বাড়বকুণ্ডে স্নান ও তর্পণ করলে গঙ্গা স্নানের ফল হয়। বাড়বকুণ্ড ট্রেইলে রয়েছে বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা এবং দেশের একমাত্র জ্বলন্ত অগ্নিকুণ্ডলী। বাড়বকুণ্ডের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে অগ্নিকুণ্ড মন্দির। পানির উপর আগুন জ্বলছে, যা দেখতে খুবই ইন্টারেস্টিং লাগে। অনেক অনেক গল্প প্রচলিত আছে এই মন্দির নিয়ে।
এখানকার ইতিহাসের ব্যাপারে খুব বেশি তথ্য পাওয়া না গেলেও হিন্দু ধর্ম মতে প্রচলিত আছে যে এটি শিবের স্ত্রী পার্বতীকে নিয়ে সৃষ্টি। পার্বতী ছিলেন দেবতা শিবের প্রথম স্ত্রী। কোনো এক কারণে পার্বতীর বাবা একদিন শিবকেই অপমান করেন। স্বামীর অপমানের কষ্ট সইতে না পেরে পার্বতী আত্মহত্যা করেন। এদিকে স্ত্রীকে হারিয়ে পাগল প্রায় স্বামী রাগে ক্ষোভে পার্বতীর মৃতদেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন, যার কারণে পৃথিবী ধ্বংসের উপক্রম হয়। তখন পৃথিবী রক্ষার্থে অন্য দেবতাদের অনুরোধে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে পার্বতীর দেহ 51 ভাগে বিভক্তি করে ফেলেন। খণ্ডিত দেহের বিভিন্ন অংশ পৃথিবীর 51টি জায়গায় ছড়িয়ে পড়ে। তার মধ্যে একটি বাড়বকুণ্ডের পাহাড়ে পড়ে। তখন থেকে এই স্থানে পানির উপর আগুন জ্বলতে থাকে।
ওরা স্নান করছে এখানে।
হ্যাঁ, এখানে নামা গোসল করতে পারে।
দেখেন, এখানে কিছুক্ষণ আমি দিবেন দাদা। তীর্থস্থানের প্রথম কে তো
দাদা কোথা থেকে আসছেন?
আমরাই
ঢাকা ধামরাই থেকে আসছেন। এটাই
বর্ষা ও
এই যে এই ভিতরে ঝর্ণা তো গরম।
আগুনটা উপরে উপরে জ্বলতেছে, আগুনটা উপরে, কিন্তু পানির মধ্যে কোনো আগুন নাই।
উপরে হিসেবে গরম কিন্তু গরম না, নিচে ঠান্ডা। কি করে আমরা
সংস্কার করে
দাদাও দেখি আবার কত দিকে।
কোথা থেকে আসছেন?
বান্দরবান থেকে।
বান্দরবন থেকে।
না, আমরা
খ্রিস্টান, তা ঘুরতে আসছেন? কেমন লাগতেছে?
এই তো ভালো।
এর আগে আসছিলেন?
না, এর আগে আসিনি।
এই প্রথম আসছেন না?
হ্যাঁ।
বান্দরবন।
লোক হয়ে গেলে
খুবই গাড়ি আছে।
নিচে হ্যাঁ।
হ্যাঁ।
এদিকে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামছি এখন। সেই আগের আমলের সিঁড়িটা কেমন হয় আপনারা দেখেন, একদম খাড়া, কষ্ট করে নামতে হয়। আর এই যে উপরে যেটা আছে এটা মাথায় লাগবে এই অবস্থা। এই যে সিঁড়ি, এইভাবে সিঁড়ি পার হয়ে এখানে আসতে হয়। এইখানেও পানির আছে কিছু, এখানে হয়তো অনেকে গোসল করে থাকে বা কিছু একটা করে। ওই ভিতরের পানিটা যখন অতিরিক্ত পানি হয় তখন এই জায়গাটা দিয়ে বের হয়ে চলে আসে, বের হয়ে এখানে চলে আসে, এখান দিয়ে পরে দিক দিয়ে বের হয়ে চলে যায়। সীতাকুণ্ডের মূল ভবন হচ্ছে এটা, এটার ভিতরে অগ্নিকুণ্ডটা অবস্থিত। আমি একদম পিছনের সাইডে আছি, পিছনের সাইড দিয়েও এখানে উপরে ওঠার বা উপর থেকে নিচে নামার একটা গেট বা রাস্তা দেখা যাচ্ছে। আর সেই হচ্ছে বাউন্ডারি ওয়াল। আর এদিকটাই হচ্ছে উঁচু উঁচু পাহাড়। ওই যে ওইদিকে যদি দেখি আমি, বিশাল উঁচু পাহাড়, পাথরের পাহাড় দেখা যাচ্ছে।